নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি। সবাইকে শুভ সন্ধ্যা। আর হ্যাঁ বন্ধুরা, এখন একটু ভিডিও দেওয়া কম হচ্ছে, কারণ এখন অনেকটাই কাজযোগ করছি বাড়ির, বুঝতেই পাচ্ছেন সামনে পুজো। তা ভাবলাম যে একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। এখন তো বাজে প্রায় 6:25 বাজে। তা এখন যাব আমি আদ্যাপীঠে মায়ের সন্ধ্যা আরতি দেখতে বা দেখাতে। তা চলুন আমার সঙ্গে থাকুন, আর সবাই চলুন একসাথে সন্ধ্যা আরতিটা দেখে নিই। আমিও জাস্ট এইমাত্র সন্ধে দিলাম, সন্ধে দিয়ে নিয়ে ভাবলাম যে একটু চা খেয়ে নিয়ে আরতিটা দেখতে যাব। তা চলুন, এই দেখুন না এখন 6:25 বাজে, 6:30। তো দেখে মনে হচ্ছে কত রাত্রি হয়ে গেছে। দেখুন একবার বাইরের অবস্থাটা এমনই হয়েছে। এক সেকেন্ড দাঁড়ান, চাটা করে নিই, করে নিয়ে যাব আদ্যাপীঠে। একটু না চা খেলে যেতে ইচ্ছে করে না সন্ধেবেলা। এই যে চা একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে সন্ধেবেলা আপনাদেরকে দেখাতে নিয়ে যাই আদ্যাপীঠ মহামায়ের মন্দিরে। এই সন্ধেবেলাটা খুব ভালো লাগে আরতিটা দেখতে, আর সত্যি সুন্দর লাগে। চারদিক প্রত্যেকটা মন্দিরে ঠাকুরের আরতি চলে, দেখতে খুবই সুন্দর লাগে। আপনাদের যদি দূরে বাড়ি হয়, আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, ভালো লাগবে। আমি কিছুটা দেখার চেষ্টা করি, যেহেতু সামনের থেকে কিন্তু ভিডিও করা যায় না, মানে যেখান থেকে আমরা নাট মন্দির থেকে সেখান থেকে ভিডিও করা যায় না, তাই আমরা নিচ থেকে করি। তাই যেটুকু ক্যামেরায় ধরা পড়ে আর আমি যেমন জানি সেরকমই আপনাদের সাথে আপনাদের কাছে তুলে ধরি। তা ভিডিওগুলো ভালো লাগলে একটু অবশ্যই শেয়ার করে দেবেন। একটু শেয়ার করলে আমারও একটু সুবিধা হয়, আপনাদেরও বা মানে আপনাদেরও আত্মীয় স্বজনরা দেখতে পারবে। তাহলে আমার কষ্টটা মনে হবে হ্যাঁ সত্যি যারা দূরে আছেন, বয়স্ক মানুষরা আছেন, তারা কিন্তু তাদের ভালোই লাগবে। আর আজকে বৃষ্টি হয়েছে দু একবার, কিন্তু মেঘটা যেন অন্ধকার করে আছে, জানি না আবার কখন নামতে পারে। কিন্তু আর ভালো লাগছে না, যেহেতু এখন পুজো, তাই আর বৃষ্টিটা ভালো লাগছে না। যখন বর্ষা তখন কিন্তু হলো না, আর এখন দেখুন কেমন মেঘটায় মানে বিরক্ত লাগছে, ভালো লাগছে না। আর আমি কালকে গেছিলাম আমার প্রিয় রিজুবাবুর বাড়ি, সোনামণিদের বাড়ি, দিদিভাইদের বাড়ি। তা সেখানে গিয়ে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। মানুষগুলো সত্যি ভালো, আমার দিদিভাই দাদাভাই খুবই ভালো মানুষ। তাদেরকে দেখে এসে আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। মানুষগুলো সত্যি ভালো মানুষ। আর মানুষগুলোর মধ্যে কোনো অহংকার নেই, কিছু নেই, এটাই আমার খুব ভালো লাগে। তা দিদিভাইরা খুব ভালো মানুষ। তা কালকে সেখানে সময়টা যেন কোথায় কেটে গেল, সন্ধেবেলা ওদের সাথে আড্ডা দিলাম, বসে গল্প করলাম, এত ভালো লাগছিল, আর আসতে ইচ্ছে করছিল না। মানে মনে হচ্ছে যে ওখানেই থেকে যাই। আর বেশ সবাই মিলে দাদাভাই এলেন, দাদাভাই ছিলেন না, এলেন। রিজুবাবু আমার কালকে অফিসে যায়নি, কালকে রিজুবাবু ছিল বাড়িতে, আমার দিদিভাই ছিলেন, আমার সোনামা ছিল। তা সবাই মিলে খুব সুন্দর আড্ডা দিলাম। ওর বাবা, আমি, শুধু আমার বাবাইটা থাকলেই ভালো হতো, বাবাই ছিল না, একটু আফসোস হচ্ছিলো বাবাই থাকলে ভালো হতো, কিন্তু সময়টা কখন যেন কেটে গেল, এরকমই হয় সত্যি। আমার খুব ভালো লেগেছে কালকে দিদিভাইদের ওখানে। চা আপনাদের সাথে কথা বলতে বলতে ঢেলেও নিলাম। আর এবারে আমি যাব, কারণ আজকে এবার এসে রান্না করতে হবে। কি রান্না করব এই সন্ধেবেলা হলে এরকম আর ভালো লাগে না যে কি রান্না করব। তা এখন যাব আমি আদ্যাপীঠে, তা চলুন আমার সঙ্গে থাকুন। আর এখন শীতকালের 6:30 বাজছে, মানে বাইরে বিশাল অন্ধকার, বিশাল, মনে হচ্ছে যেন কত রাত হয়ে গেছে। এবারে তো এটাই মজা যে অনেক রাত মনে হবে, 9টা 10টা বাজলে মনে হবে অনেকটা রাত হয়ে গেছে। আর বন্ধুরা আমার কি করছেন, আমি কিন্তু এখন আসতে পারছি না তাড়াতাড়ি করে, তাই কিছু মনে করবেন না, অনেক কাজ করতে হয় সারাদিন, সারাদিনেই এটা ওটা করি টুকটাক, এমন কিছু বিশেষ কাজ না, আমার দ্বারা যেটুকু হয় আর কি। তা সেগুলোও পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, কারণ আমরাই তো করবো, আর কে করবে বলুন, বাড়ির মেয়েরাই তো বাড়ির কাজগুলো করবে। আর ছেলে সকালে অফিসে গেছে, সারা দিনটা কাজের মধ্যে চলে যাচ্ছে, তাই আর সময় পাইনি। তাই ভাবলাম যে একটু বন্ধুদের সাথে এসে কথা বলি, ভালো লাগবে, আমারও ভালো লাগবে আর বন্ধুদেরও ভালো লাগবে। সেই জন্য আমিও চলে এলাম। ঘুম থেকে উঠেই সন্ধে টন্ধে দিয়ে নিয়ে চা তা করতে করতে ভাবলাম যে বন্ধুদের সাথে একটু গল্প করি। আর চলুন এবার মন্দিরে, মহামায়ার মন্দির এবার খুলে যাবে, আরতিটা দেখে নেওয়াটাই লাভ, তাই না বন্ধুরা? যখন এত সামনে আছি মায়ের, এটা আমার পরম সৌভাগ্য। আমার অনেক ইয়েরা বলেছেন যে সত্যি তোমার খুব ভালো ইয়ে মানে সৌভাগ্য, সত্যি আমার সৌভাগ্য, এটাই আমার সৌভাগ্য। আর বন্ধুদের পুজোর বাজার কত দূর কী হলো একটু যদি বলেন ভালো লাগবে। আপনাদের কি সব কাজ সারা হয়ে গেছে? বাড়ির কাজযোগ্য কি সারা হয়ে গেছে? আমার বন্ধুদের কি সব হয়ে গেছে? আমার মতো যারা হাউস ওয়াইফ আছেন, বাড়ির মেয়েরা আছেন, তাদের কথা বলছি, তাদের নিশ্চয়ই সব কাজ আজকে হয়ে গেছে। আসলে কি হয় বলুন তো, একটা কাজ হলে মনে হয় আরেকটা এইটুকু বাকি, এইটুকু বাকি, এরকমভাবে তো কিছু হয় না, পুজো আসছে বলে না, কিন্তু এই সময়টাই যেন বেশি পরিষ্কার পরিচ্ছন্নগুলো যেগুলো অনেক দিন করা নেই সেগুলো মনে হয় পুজোর সময় করে নিই, আমার তো তাই মনে হয়। আর এবছর পুজোটা বোধহয় একদিনে দুটো দিন পড়েছে মনে হয়, অষ্টমী নবমী একসাথে, আমি ঠিক জেনে বলছি না, মনে হয় তাই। পুজোটা বোধহয় খুব শর্টে হবে মনে হয়। আর সন্ধি পুজোটা একদম ভোরবেলা পড়েছে, মানে যেটা অষ্টমীর পুজো একদম সকালে ইয়ে দিয়ে দিতে হবে, অঞ্জলি দিয়ে দিতে হবে, অত সকালেই মানে মায়ের আসা হয়ে যাবে, মনটা খারাপ হয়ে যায় অত সকাল সকাল হয়ে গেলে।
আমাদের এই পুজো আসছে আসছে এটাই ভালো লাগে বলুন বন্ধুরা। পুজো চলে এই আসতে আসতে এই সময়টা দারুণ, কিন্তু তারপরে যে কোথা থেকে কেটে যায় সময়টা, আর মানে সত্যি এই তারপরে ভীষণ মন খারাপ লাগে। এই পুজো আসছে, পুজো আসছে, এটা আমার খুব আনন্দ হয় সবারই, প্রত্যেকের এই পুজো আসছে, আমাদের বাঙালিদের এটাই তো মানে এই দুর্গা পুজোর সময় মনে হয় আমাদের যত সবার সাথে আনন্দ করে থাকা, সবার সঙ্গে সব কিছু মানে আনন্দের সময় মনে হয় দুর্গা পুজো। আমার তো তাই মনে হয় যে সব কিছু সারা বছরের এই অপেক্ষায় থাকা এই দুর্গা পুজোর জন্যই কিন্তু, যাই বলুন খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর বকবক করবো না, চলুন আমার সঙ্গে এবারে আদ্যাপীঠে 6:30 বেজে গেছে, তা চলুন আমার সঙ্গে থাকুন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওগুলো ভালো লাগলে আপনারা একটু শেয়ার করে দেবেন, আর সঙ্গে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। কারণ আমার চ্যানেলটা একদম বসে গেছে সত্যি, আজ আমার মন তো ভীষণ খারাপ, আমার চ্যানেলে একদম কোনো ভিউজ নেই, কিচ্ছু নেই। আমি সারাদিন এত কষ্ট করে ভিডিও বানাই, তবু কেউ দেখে না, এটা খুব আমার মন খারাপ সত্যি কথা। যাই বলুন, এত কষ্ট করার পর যদি আমার বন্ধুরা না দেখেন তাহলে কি ভালো লাগে বলুন বন্ধুরা? তা যাই হোক, কী করব বন্ধুরা, যেমন চাইছেন তাই হবে, আর ঈশ্বর যা লিখে রেখেছেন তার বেশি তো আর আমার কিছু করার নেই। আমি চেষ্টাটা করেছিলাম যে আমার বন্ধুরা যদি আমার সাহায্য করেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন, সেই জন্য আমি বলেছিলাম আপনাদেরকে। তা হয়তো আপনাদের ভালো লাগলো না আমাকে, সবাইকে তো সবার ভালো লাগে না, তাই জোর করে তো আমি কিছু করাতে পারবো না, কিন্তু আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করতেন নিশ্চয়ই আমার ভিডিওগুলো আজকে মানে একটু বা কোনো ভিডিওই ভাইরাল করতে পারলাম না। একটা ভিডিও আর আজকে আপনার প্রায় 1 লাখের কাছাকাছি চলে গেছে, সেটাকে আর আমি ভাইরাল করতে পারলাম না, এটাই আমার খুব মন খারাপ যে এত খেটে খুটে করার পরও ভাইরাল হলো না, তাই ভীষণই মন খারাপ। তা বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আমি অবশ্য ভরসা রাখি, আমি জানি যে ভরসা তো করতেই হবে, শেষ আশা ছাড়ে মানে আশা রাখতেই হবে শেষ পর্যন্ত। তাই সেইভাবেই আমিও আশা রেখে চলেছি, আমার বন্ধুরা নিশ্চয়ই কোনো দিন না কোনো দিন মনে হবে যে হ্যাঁ মেয়েটার একটু সাহায্য করি, সেই ভেবে আমিও আছি। বন্ধুরা, আপনারা যদি মনে হয় আপনাদের, তাহলে আমাকে অবশ্যই একটু সাপোর্ট করবেন, এগিয়ে নিয়ে যেতে মানে সাহায্য করবেন। তা এখন এইটুকু, চলুন এবার আদ্যাপীঠে যাব। নেক্সট ভিডিও নিয়ে আসছি আমি সুতপা, সঙ্গে।